হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যেতে লেগেছে, আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে। এমন সময় দেখা যায় তুর পাহাড়ের পাদদেশে এক ব্যক্তি চোখের পানি ফেলে ফেলে আসমানের দিকে হাত তুলে কাঁদতে লেগেছে। চোখের পানিতে তার জামাটা ভিজে যাচ্ছে, চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে, হাত তুলে রেখেছে আল্লাহর কাছে কাঁদছে। এ যুবকেরা, মুসা সাল্লাম দেখে বড় মায়া লাগলো, তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে লাগলে। কথা বলে নিজে চা পাওয়ার কথা বলার আগে আল্লাহকে বলে, আল্লাহ পাক আসার সময় তুর পাহাড়ের পাদদেশে এক আপনার বান্দাকে দেখলাম আল্লাহ, যে বড় আপনার কাছে রোনাজারি করে, বড় আপনার কাছে কাঁদে, হাত লম্বা করে করে আসমানের দিকে দোয়া চাইতে লেগেছে, চোখের পানিতে জামাটা ভিজে যেতে লেগেছে। আল্লাহ আপনি তার দোয়াটা কেন কবুল করে নিচ্ছেন? আল্লাহ আল্লাহ আপনি তার দোয়া কবুল করে নেন। এ যুবকেরা, আল্লাহ কি বলেছিল? হযরত মুসা রে, দোয়া চাইতে চাইতে তোর হাত যদি লম্বা হতে হতে আসমানও চলে আসে, চোখের পানি ফেলতে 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 দুনিয়া থেকে যদি চলে যায়, আমি আল্লাহ ওর দোয়া কবুল করব না। হযরত মুসা সাল্লাম জানতে চাইলে, ও রব্বি আল্লাহ কেন কি অপরাধ করেছে? আমার আল্লাহ জানিয়ে দিল, মুসা রে, ওর ইনকাম হলো হারাম, ও হারাম খায়, হারাম খায়, ওই হারাম খাওয়ার জন্য পেটে হারাম খাদ্য গেছে, ওর দোয়া আমি আল্লাহ কবুল করব না। তাই আমি বলে দিই, আপনারা হারাম ইনকাম থেকে দূরে থাকে। এ আমার মায়েরা বোনেরা, আল্লাহ তো তোমাদেরকে ধরতো না, স্বামী যদি ভুল ইনকাম করে এনেও খাওয়াতো তোমরা কমসে কম ধরা পড়তে না, কিন্তু আজ জাহান্নামীরা মা বোনেদের তোমাদেরকে ভিক্ষা লাইনে দাঁড় করিয়ে দিল, সামান্য ভিক্ষা দিয়ে হারাম টাকা তোমাদেরকে দিয়ে দিল, ওই সামান্য টাকার মালিক তুমি হয়ে গেলে মা। ওই টাকাটা থেকে তুমি যখন খাবে বা কোনো কাজে লাগাবে, ওই হারাম পয়সার জন্য আল্লাহ তোমাদের দুয়ার কবুল করবে না মা। তাই বলে দিয়ে যায়, মা বোনেদেরকে লোভ করো না, ধৈর্য ধরো, সবর করো। আল্লাহ যদি সংসারে অভাব রাখে, এটা তোমার জন্য পরীক্ষা হতে পারে। অথচ খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুনিয়া থেকে চলে যেতে লেগেছে, তিনার স্বামী শেরে খোদা মাওলা আলী মাথায় হাত বুলাতে লেগেছে। খাতুনে জান্নাত কোলে মাথা রেখে শুয়ে রয়েছে, স্বামী হাত বুলাতে বুলাতে আফসোস করতে লেগেছে আর বলতে লেগেছে, আমার প্রাণের স্ত্রী রে, আমার একটা আফসোস রয়ে গেল। কি আফসোস রয়ে গেল? জীবনে কোনোদিন তুমি আমার কাছে কিছু বায়না করলে না, জীবনে কোনোদিন আমার কাছে কিছু চাইলে না, এটা আমার আফসোস রয়ে গেল। জীবনে একটা কাপড় চোপড়, জামা কাপড়, খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে আম্মা আমার রাসূলুল্লাহর কলিজার টুকরি ফাতেমা হুজুর মাওলা আলীর কাছে আবদার কোনোদিন করেনি। জিবরাইল সাল্লাম কথা মতো চলে এলেন, এসে বললেন আল্লাহু আকবার। ইব্রাহিম নবী ঘরে ছিলেন, ছুটে বেরিয়ে এলেন, বলছেন কে আমার আল্লাহকে ডাকলো? আমার মাহবুবকে কে ডাকলো? হযরত জিবরাইল বলে আমি ডেকেছি। তখন তিনি মানুষের সুরাতে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আরো একবার ডাকেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে কেন ডাকবো, আমার মর্জি, কখন ডাকবো না ডাকবো আমার ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যদি আপনি আমার মাহবুবকে আরো একবার ডাকেন, আমার অনেক গৃহপালিত পশু আছে, তার হাফ আপনাকে নজরানা দিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, কথা মতো কাজ, কথা মতো কাজ যদি না হয় মুনাফিকি করা হয়। কথা মতো কাজ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরাতে রয়েছে, ওই পশুগুলোকে নিয়ে রওনা দিতে লেগেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন চলে যেতে লেগেছে, আমার আপনার আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার পেছন থেকে বলে, এ আল্লাহ পাকের বান্দারে, আরো একবার ডাক দেন। যদি ডাক দেন আমার রবকে, মালিককে যদি ডাকে, আমার বাকি যে অর্ধেক আছে ওই অর্ধেক আপনাকে দিয়ে দেবো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আবার ডাকলে বাকি যে অর্ধেক গৃহপালিত পশু ছিল, যদি হাজার থাকে বাকি যে আটশো পাঁচশো ছিল, ওগুলো নিয়ে এসে ইব্রাহিম ইব্রাহিম সালামের হাতে দিয়ে দিলে। জিবরাইল আলাইহিস সালাম এগুলো নিয়ে রওনা দিতে লেগেছে আর মনে মনে বলতে লেগেছে, আল্লাহ আমি জিবরাইল কাকে দুনিয়াদার মনে করছিলাম, যে কিনা আপনার নাম শোনার জন্যে মানুষের কাছে যে প্রিয় ধন দৌলত, ওই ধন দৌলত সবটাই কুরবান করে। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে জানিয়েছে, হে আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ কাউকে স্ত্রী দিয়ে, কাউকে স্বামী দিয়ে, কাউকে সন্তান দিয়ে, কাউকে বাপ মা দিয়ে, কাউকে ধন দৌলত দিয়ে, আবার কাউকে জালিম শাসক দিয়ে পরীক্ষা নিই। ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম পরীক্ষা নিয়েছিল। ইব্রাহিম নবী যখন ইরাকে জন্ম নেয়, বাবল বলে শহরেতে, ওই সময় একজন সরকার ছিল, শাসক ছিল, যার নাম হলো নমরুদ। সে বড় অত্যাচারী ছিল, সে প্রাকৃতিক পূজা করত, মানুষকে তার উপাসনা করাতো, সূর্য চাঁদের পাহাড়ের পূজা সাথে সাথে নিজের উপাসনা পূজা করাতো। ইব্রাহিম আলাইহিস সালাম সেগুলো করত না, তার বিরোধী করেছিল। এই খবর যখন নমরুদের কাছে পৌঁছে যায়, ওই সময় নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলে। ইব্রাহিম নবী নমরুদের দরবারে যেতে লেগেছে। রাজ দরবারে যখন যেতে লেগেছে, ইব্রাহিম নবীর ডায়ে কেউ ইব্রাহিম নবীর পাশে নাই, বাঁ দিকেও কেউ ইব্রাহিম নবীর পক্ষে নাই, পিছনেও কোন ইব্রাহিম নবীর পক্ষে নাই। এ যুবকেরা, এক কথা ইব্রাহিম নবীর কোন দল ছিল না। এখন তো আমরা হক কথা বলতেও পারছি না, এত দল থাকার পরও, এত লোক থাকার পরও আজ আমরা হক কথা বলতে পারছি না। জমিনের উপরে আসমানের নিচে ইব্রাহিম নবী একা দাঁড়িয়ে আছে। ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করা হয়, এ ইব্রাহিম, শুনলাম নাকি তুমি আমাদের খোদার বিরোধী করতে লেগেছো? ইব্রাহিম নবী বললেন, খোদা তো তিনি যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে একমাত্র মালিক। এই ইব্রাহিম, তুমি কি আমার উপাসনা করো না? এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, না, আমি তিনার উপাসনা করি যিনি তোমাকে রাজত্ব দিয়েছে, আমি উপাসনা তিনার করি যিনি পাহাড় তৈরি করেছে, চাঁদ সূর্য পাহাড় তৈরি করেছে। এই কথা শোনার সাথে সাথে নমরুদ রেগে গেল। ইব্রাহিম নবী বলতে লেগেছে, আমি উপাসনা তো তিনার করি যিনি মৃত্যুকে জিন্দা দেয়, মরাকে জীবিত করে এবং জীবিত মানুষকে মৃত্যু দেয়, আমি সেই তিনার ইবাদত করি, তিনি হলেন আল্লাহ পাক। হযরত জিবরাইল চলে আসলেন। হযরত জিবরাইল এসে ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিয়ে বলতে লেগেছে, ও হযরত জিবরাইল, কোন সাহায্য লাগবে কি বলেন? শুধু একবার ইশারা করেন, দুটো ডানা রয়েছে, এই ডানা দুটো দিয়ে এমন ঝাপটানি দেবো, আমার আটশো সাতশো আটশো ডানা রয়েছে, ইখতিলাফ রয়েছে, মাত্র দুটো ব্যবহার করলে এই এলাকাটা তছনছ করে দেওয়া যাবে। এত বড় বড় ডানা শক্তিশালী আল্লাহ দিয়েছে আমায়। ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কিছু সাহায্য লাগবে কি একবার বলুন। আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এই হযরত জিবরাইল রে, বড় নাজুক সময় চলছে, বড় কঠিন সময় চলছে, আমি যে বলি আমার রবকে ভালোবাসি, ওই ভালোবাসার পরীক্ষা আমার রব নিচ্ছে। এ জিবরাইল, বলো তো দেখি আগুনের কি ক্ষমতা আছে পুরাবার? জিবরাইল বলছে, না, পোড়াবার ক্ষমতা নেই, তাহলে আমি ইব্রাহিম আগুনকে ভয় করব কেন? হ্যাঁ, আগুন পোড়াতে তখনই পারে যখন আল্লাহর হুকুম থাকে। তাহলে আমার আল্লাহ যদি হুকুম দেয় ইব্রাহিম পুড়ে যাবে, আর হুকুম যদি না হয় পুড়বে না। আল্লাহ যদি ইব্রাহিমকে পুড়াবার হুকুম দেয় তবে তো পুড়বো। আমার আল্লাহ যদি ইব্রাহিমকে পুড়িয়ে খুশি হয়, আমি আমার মালিকের জন্য একবার নয় দুবার নয় হাজারটা যদি জান পাই হাজার বার পুড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे। যখনই মদিনায় যাব হাসতে হাসতে যাব। কেন? আমার দোনো জাহানের যিনি আমার সমস্ত বিপদের সাথ দেবেন বা সাথ দিচ্ছেন, সেই দয়াল নবী আল্লাহর বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे, जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे, जब वहां से आएंगे आंसू बहाते आएंगे, जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे। झोलियां भर लेंगे उनकी रहमतों से हम झोलियां भर लेंगे उनकी रहमतों से हम फूल जितने भी खिलेंगे हम उठाते जाएंगे, जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे।
शहर तैयबा तेरा मंजर कोई भी ढूंढ लाना हो, शहर तैयबा तेरा मंजर कोई भी ढूंढ लाना हो, अपने आंसू अपनी से हम छुपाते जाएंगे, जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे। अल्लाहुम्मा सल्ली अला।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিল। আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রেমে নিজেকে আগুনও দিতে রাজি হয়েছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, হাজার বার যদি আল্লাহ মৃত্যুর পরে আবার জান দেয়, আমি ইব্রাহিম আল্লাহর হুকুমে আগুনে যেতে রাজি আছি। এ যুবকেরা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা না শুনে আল্লাহ পাক বড় খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যে আগুনকে হুকুম করে দিল, এই আগুন রে ঠান্ডা হয়ে যা, না না এমন হুকুম করে রে, এই আগুন রে তুই ভ্রমণ করে বন্ধ হয়ে যা, এমনও হুকুম করে রে। আল্লাহ পাক হুকুম করেছে ইব্রাহিমের জন্য আগুন তোর মধ্যে আরামদায়ক জায়গা করে দে। নামাজের জন্য সংক্ষেপ করব, তার আগে আরেকটু বলে দিয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক এত দিক দিয়ে পরীক্ষা নিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ওই আগুনের ভেতরে একটা ফুলের বাগান হয়ে যায়। ইব্রাহিম নবী তার মধ্যে হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে। এইভাবে যখন তিন দিন কেটে যায়, ইব্রাহিম নবীর ওই চাচা আজর, মনে পড়ছে তো? চাচা আজর নমরুদের এক প্রাসাদে উঠেছে, উঠে দূর থেকে দেখছে আমার ভাইপো পুড়ে কেমন কয়লা হয়েছে তো দেখে উঠে দেখছে ইব্রাহিম নবী ওই আগুনের ভেতরে একটা ছোট্ট ফুলের বাগানে খায় আর আনন্দে রয়েছে। এ যুবকেরা শুনে রেখে দাও, এটা দেখার পরে আজর বলেছিল ওই নমরুদের বাড়ির ছাদ থেকে এই ইব্রাহিম আওয়াজ দিয়ে বলেছিল, ইব্রাহিম সত্যি তোমার আল্লাহ, তোমার আল্লাহ বড় দয়ালু। ও যদি বলতো আমার আল্লাহ, কপাল খুলে যেত, তোমার আল্লাহ। এখানেও দেখুন গাঁট লাগিয়ে রেখেছে, মানবে না। কথা ঢুকছেন না, ঢোকে না। হ্যাঁ, আজও কিছু নমরুদ দেখবেন বক্তব্য দিবার সময় বলে তোমাদের কোরআন, তোমাদের আল্লাহ, তোমাদের, বলেন। খোদার মার হিদায়াত হওয়ার রাস্তা না। তরুণেরা এইভাবে আব্বাকে একটার পর একটা পরীক্ষা নিয়েছে। সেই বাপের সন্তান তোমাকে আমাকে তো পরীক্ষা নেবে, কখনো ধন দৌলত দিয়ে পরীক্ষা নেবে, কখনো স্ত্রী বাচ্চা সন্তান দিয়ে পরীক্ষা নেবে, কখনো আবার তোমাকে জানের মধ্যে ময়া বিমার দিয়ে পরীক্ষা নেবে, বা এমন কোন কথা হক কথা বললে তোমার উপরে জালিমের জুলুম হবে, এই ভয়ে তুমি হক কথা বলো না, চুপ হয়ে যাও, এই পরীক্ষা আল্লাহ নেবে। তাহলে আব্বাসকে কি নেবে না? আমাকেও তোমার আল্লাহ পরীক্ষা নেবে। আল্লাহর কাছে দোয়া চাই, মালিক প্রতিটা পরীক্ষায় যেন আমাকে আমাদেরকে সাহসিকতা সত্যের পক্ষে যেন কামিয়াবি দেয়। তরুণেরা বাপেরা, এবারে আল্লাহ পরীক্ষা দিল সংসার জীবনের পরীক্ষা। কি পরীক্ষা? হযরত সারা হুজুরের সঙ্গে বিবাহ হয়েছে, কোন সন্তান হচ্ছে না। আল্লাহ পাক হুকুম দিল দ্বিতীয় বিবাহ করে ফেললে। দ্বিতীয় বিবাহ হয়ে যাবার পরও কোনো সন্তান হয় না। একটা দুটো তিনটে দিন কেটে যায়, বছর কেটে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের নব্বই বছর পার হতে লেগেছে, সন্তান হচ্ছে না। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, আয় আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দিন আল্লাহ। আল্লাহ পাক দোয়া কবুল করলো। দোয়া কবুল তো কবুল, একটা দুটো নয়, ইব্রাহিম নবীকে আল্লাহ চার চারটে সন্তান দিয়েছিল। কটা? আমরা দুটোর নাম জানি না, ইসমাইল নবী, ইসহাক নবী, আরো দুটো বাচ্চা আছে। এই যুবকেরা, তরুণেরা, সময় দিয়ে খেয়াল করে দেয়, কয়েকটা কথা তাড়াতাড়ি বলি। আব্বা জানকে আল্লাহ পরীক্ষা নিয়ে নিলেন, ওই পরীক্ষা তো ধৈর্যের সাথে পাশ করেছে, ধৈর্যের সাথে পাশ করেছে। আজকে যদি কারো সন্তান না হয়, আমাদের বাড়ির মুসলিম সমাজে এমন অনেক ছেলে আছে, বিভিন্ন গণকারের কাছে চলে যায়, জাদুকরের কাছে চলে যায়, এবং কিছু পীর দাবিদার ভণ্ড রয়েছে তাদেরও কাছে যায়। হ্যাঁ, যারা হাক্কানি আলেম ওলামা আছে, পীর মাশায়েখ আছে, তাদের কাছে আপনি পুরুষ যাবেন, গিয়ে বলবেন হুজুর দোয়া করেন, এটুকু বলতে পারে। যদি বলে পার্সোনাল ভাবে তোমার পরিবারের সঙ্গে কথা আছে, জানবে শয়তান।
তরুণেরা, এবারে চলে আসে স্ত্রী আর বাচ্চার একটা মায়া প্রতিটা হৃদয়ে রয়েছে। আল্লাহর শান, যখন সন্তান থাকে না সম্পূর্ণ ভালোবাসা স্ত্রীর উপরে যায়, সন্তান হয়ে যাবার পর স্ত্রীর উপরে ভালোবাসা আরো বাড়ে, কমে না। কিন্তু কোথায় থেকে যেন আল্লাহ নতুন মানুষটার প্রেম হৃদয়ে দিয়ে দেয়। তবে হ্যাঁ, মনে রাখবেন, স্ত্রীকেও সেই রকম ভাবে স্বামীর সঙ্গে ব্যবহারটা করতে হবে। সন্তান পেয়ে গিয়ে সন্তানের পিছনে সময় দিতে গিয়ে অনেক স্ত্রী স্বামীকে একেবারে অবহেলা করে ফেলে। এই সময় শয়তান কিন্তু স্বামীর পিছনে লেগে যায়, তাই তখন স্বামী ভুল রাস্তাতে চলে যায়। ওই জায়গাতে স্ত্রীকে গুরুত্ব রাখতে হবে, কেননা আমার সব থেকে দামি সম্পদ হলো এটাই। নজরে নজরে রাখতে তাকেই হয় যে দামি সম্পদ হয়, খেয়াল তাকে রাখতে হয় যেটা দামি সম্পদ হয়। হ্যাঁ, সন্তানকে দেখতে হবে, স্বামীর দিকেও খেয়াল রাখতে হবে, তাহলে দেখবেন আরো বেশি মায়া মমতা আপনি পেয়ে যাবেন। যাক, ওদিকে আমি যাচ্ছি না, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, যাও ইব্রাহিম, তোমার বাচ্চা আর তোমার স্ত্রীকে ওই মক্কায় রেখে আসো, যেখানে আজকে কাবা শরীফ আছে ওখানে রেখে আসো। তখন ঘরটা ছিল না, কেন নূহ নবীর প্লাবনে ঘরটা তখন শহীদ হয়ে গিয়েছিল। এ যুবকেরা, ইব্রাহিম আলাইহিস সালাম কথা মতো কাজ, কেন রাখবো আল্লাহ, কি জন্য রাখবো আল্লাহ? ওখানে তো মরুভূমি পাহাড় এলাকা, খাবার দাবার পানি সব আবার গরম, কোনো মানুষ নেই, বসতি নেই, কেন রাখবো আল্লাহ? আল্লাহ পাকের কাছে কোনো প্রশ্ন করেনি। আল্লাহ বলেছে ইব্রাহিম নবী স্ত্রী বাচ্চা নিয়ে রওনা দিয়েছে, এটা হলো প্রেম, এটা হলো পরীক্ষা। তুমি যে ভালোবাসো, তাহলে তোমাকেও আল্লাহ পরীক্ষা নেবে না, নেবে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে সন্তান বাচ্চাদেরকে নিয়ে গিয়ে আল্লাহ পাকের কাবা শরীফ যেখানে রয়েছে তাই মক্কাতে রেখে আসলো। বসিয়ে দিয়ে যখন চলে যেতে লেগেছে, স্ত্রী বলতে লেগেছে, এ আমার প্রাণের স্বামী, এই জায়গায় আপনি রেখে দিয়ে আমাকে বাচ্চাকে চলে যাচ্ছেন কোথায়? স্বামীর মুখে কোনো কথা নাই। আবার চলতে লাগলেন, কোথায় রেখে যাচ্ছে? স্বামীর মুখে কোনো কথা নাই। আজকে যদি স্বামী কিছু, স্ত্রী যদি কিছু বলে, স্বামী যদি না শোনে, কি গো বলেন কি হবে? হ্যাঁ, ঠেলে উঠে পড়বে, তাই না? কি সব অবস্থা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চুপ করে রয়েছে। হঠাৎ করে স্ত্রী মুখ দিয়ে বেরিয়ে গেল। আম্মা জান হাজেরা বলতে লাগলেন, আপনি যে আমাকে রেখে দিয়ে যাচ্ছেন, এটা কি আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো ইশারা আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হাজেরা, এ আমার প্রাণের স্ত্রী হাজেরা, আমরা নবীরা কখনো আল্লাহর বিনা হুকুম ছাড়া কাজ করি না, আল্লাহ পাকের হুকুম হয়েছে তাই রেখে গেলাম। আম্মা জান শোনার পরে কি বলেছিলেন? এ আমার প্রাণের স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে আপনি নিশ্চিন্তে চলে যান এবং যাওয়ার সময় শুনে যান যে আল্লাহর হুকুম মানার জন্য আপনি আমাকে এখানে রেখে গেছেন, সেই আল্লাহ আপনাকে আমার স্বামী করেছে, অভিভাবক করেছে, গার্জেন করেছে। তবে আমি হাজেরা সাক্ষী দিচ্ছি, আপনার থেকে অনেক বেশি নিরাপদ দিতে পারে, অনেক বেশি সাহায্যকারী, অনেক বড় সাহায্যের স্থান হলো, অনেক বড় নিরাপদের জায়গা হলো, অনেক বড় অভিভাবক হলো আমার আমার আল্লাহ পাক। ঠিক না বেটি? হ্যাঁ, এটা একটা বাহানা তৈরি করেছে আল্লাহ। আল্লাহ যেটা বাহানা করেছে, স্বামী স্ত্রী বাপ মা ভাই বোন ছেলে পুলে বন্ধু, এসে এটা তৈরি করেছে, করে দেখছে আল্লাহ কে কেমন ভালোবাসে, আমার থেকে বেশি প্রাধান্য দেয় নাকি দেখবো। কথা শুনছেন না? হ্যাঁ, সব থেকে বড় আমাদের আপন সাহায্যকারী হলো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী থাকলেই, স্ত্রী থাকলেই, সন্তান থাকলেই নিরাপদ, আর এগুলো না থাকলে নিরাপদ নয়। কি গো, এটা একটা বাহানা। অতএব আপনি যান, কোনো অসুবিধা নেই, আমার আল্লাহ আমার জন্যে যথেষ্ট। আম্মা জান বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। আচ্ছা, শুধু কি ইব্রাহিম নবীকেই পরীক্ষা নিয়েছে, আম্মা হাজেরাকে নেওয়া হয়নি? এই তো এটা একটা পরীক্ষা তো, যে হাজেরা এই কথা শোনার পরে আমার উপরে বেশি ভরসা রাখে না স্বামীর উপর রাখে, দেখবে এটা তো পরীক্ষা, ঠিক না? আচ্ছা, আম্মা জান হাজেরা হুজুর কি শুধু পরীক্ষা নিচে, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নেয় না? কথা বলেন। তাহলে সবাইকে আল্লাহ পরীক্ষা নিয়েছে। আব্বাস সিদ্দিকী কোন সালে আসছে আমাকে নেবেন আল্লাহ? আর আমার থেকে কি এমন ভিআইপি হয়ে গেছে যে আপনারা আপনাদের ওখানে আল্লাহ নেবেন না? সবাইকে আল্লাহ পরীক্ষা নেবে। সবর করো, ধৈর্য ধরো, তুমি খুশি হও, আল্লাহ তোমায় ভালোবাসে তাই তোমাকে পরীক্ষা নেয়। আল্লাহ যাকে ভালোবাসে না ছেড়ে দে, যা যা দুনিয়ায় মজা করে লেগে যা, তোর তোর যেদিন লেটাই গুটাবো সেদিন বুঝিয়ে দেবো ওখানে। আল্লাহ তোমায় ভালোবাসে বলেই তো কখনো কখনো জ্বর দেয়, বিমার দেয়, কষ্ট দেয়, কিছু কিছু ব্যবসা হঠাৎ করে একটু খারাপ করে দিল।
কেন? বান্দা ওই সুযোগে একটু কি করবে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে তারপরে বসে আল্লাহর কাছে একটু দোয়া চাইবে। এই বাহানায় একটু বেশি আল্লাহ ডাকা হয়ে গেল, ভালোবাসে বলে স্মরণ করিয়ে লাই, আর না হয় এত দিয়া দেবে তুই ওই নেই পেরেশান থাকবে, যা তোকে দুনিয়াতে দিবে। কি গো চাও নাকি দুনিয়ায় শুধু লোভ আর আখিরাত লোভ না? হ্যাঁ, দুনিয়ায় অতটুকু দরকার আছে, আল্লাহর কাছে চাইবো আল্লাহ হালাল রুজি, হালাল কাপড়, হালাল গাড়ি বাড়ি, ইজ্জতের রুটি, ইজ্জতের ভাত, ইজ্জতের সঙ্গে যেন খেয়ে পড়ে, ইজ্জতের সঙ্গে মাথা তুলে বাঁচতে হয়, কারো কাছে যেন হাত না পাততে হয়। ভিক্ষা আর পারিশ্রম দুটোর মধ্যে পার্থক্য আছে না নাই? ভিক্ষা কাকে বলে? আমি যদি কাউকে ভিক্ষা দিই, আমি যদি তার সামনে অন্যায় করি, তথাপি সে চুপ থাকবে। আর পারিশ্রমিক কাকে বলে? আমি যদি অন্যায় করি, সে তখন বলবে এটা ভুল হচ্ছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ভিক্ষা পারিশ্রমের মধ্যে পার্থক্য বুঝছেন তো? হ্যাঁ। অতএব আল্লাহ যেন আমাদেরকে ভিক্ষা না খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পারিশ্রমে হালাল রুজিতে যেন বরকত দেয়। বোন আল্লাহুম্মা আমিন। আর কথা নয়, সালাম দেবো ইয়া নবী সালাম ইয়া রাসূল। থাক থাক। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله أحداي يا نبي سلام يا حبيب يا نبي মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন অনু করে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। সকলে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।